Hello students, welcome to WB exam guide. Primary interview প্রস্তুতি পর্বে আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। আজকের আলোচনা টপিক হচ্ছে বাংলা, অর্থাৎ বাংলা সাহিত্য নিয়ে আমরা আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা থেকে কি কি ইন্টারভিউ প্রশ্ন করেছিল বাংলা সাহিত্য থেকে, এগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। তো আজকে আমরা বেসিক কয়েকটা লেখক সম্পর্কে জানবো। প্রথমে যে যার নাম তোমরা দেখতে পাচ্ছ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে আমাদেরকে কোন কোন পয়েন্টগুলো মাথায় রাখতে হবে এই বিষয়ে আমরা আলোচনা করব। দেখো, তাহলে প্রথমে যেটা আমরা দেখছি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম কবে হয়েছিল? 26শে সেপ্টেম্বর 1820 খ্রিস্টাব্দে। জন্মস্থান ছিল পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রাম। পিতার নাম ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতার নাম ছিল ভগবতী দেবী। তাহলে নামগুলো একটু মনে রেখো। জন্ম সালটা যদি মনে রাখতে না পারো অন্তত তার বাবা এবং মায়ের নাম এবং তার জন্মস্থানটা মনে রাখার চেষ্টা করবে। ওকে, চলো নেক্সট দেখো। নেক্সট বলছে নাম এবং উপাধি এবং তার পরিচিতি সম্পর্কে আমরা জানবো। এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই যে তার পৈতৃক পদবী কি ছিল? তার পৈতৃক পদবী ছিল বন্দ্যোপাধ্যায়। তার পৈতৃক পদবী কি ছিল? তার বাবার দিক থেকে যে পদবিটা ছিল সেটা হচ্ছে কি বন্দ্যোপাধ্যায়। তিনি ঈশ্বরচন্দ্র শর্মা নামে তিনি নাম লিখতেন, মানে তিনি যে কোনো জায়গাতে তার স্বাক্ষর করতেন কি হিসাবে? ঈশ্বরচন্দ্র শর্মা। এই ঈশ্বরচন্দ্র শর্মাটা ছিল তার মায়ের দিক থেকে পদবী। 1840 খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজ থেকে তিনি বিদ্যাসাগর উপাধিটি পেয়েছেন। খুব ইম্পর্টেন্ট। তাহলে মনে রাখবে যে ঈশ্বরচন্দ্র শর্মা মানে ঈশ্বরচন্দ্র তিনি যে বিদ্যাসাগর উপাধিটি পেয়েছিলেন কোথা থেকে? সেটা হবে কি সংস্কৃত কলেজ থেকে। আর এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কি বলা হয়? বাংলা গদ্যের জনক বলা হয়। খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, এটা কিন্তু মনে রাখবে, ইন্টারভিউয়ের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে, বাংলা গদ্যের জনক কাকে বলা হয় সেটা আনসার হবে কি তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এছাড়াও বাংলার ব্যাকরণের যে জ্যোতিচিহ্ন রয়েছে, যে দাড়ি, কমা, সেমিকোলন, এগুলোকে তো আমরা জ্যোতিচিহ্ন বলি, তাই না? তা বাংলা সাহিত্যে যে সমস্ত জ্যোতিচিহ্নগুলো রয়েছে তার জনক বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। নেক্সট চলে আসি তার কর্মজীবন। 1841 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজের হেড পণ্ডিত হিসাবে যোগদান করেছিলেন। পরে সংস্কৃত কলেজের অধ্যাপক হিসাবে তিনি নিযুক্ত হন। তাহলে কি বললাম, 1841 সালে ফোর্ট উইলিয়াম কলেজের হেড পণ্ডিত হিসাবে তিনি যোগদান করেন এবং পরবর্তী টাইমে তিনি সংস্কৃত কলেজের অধ্যাপক হিসাবে নিযুক্ত হন। তারপর দেখো, তিনি এছাড়াও সংস্কৃত কলেজের অধ্যক্ষ হয়েছিলেন, প্রফেসর থেকে তিনি কিন্তু প্রিন্সিপাল হিসাবে নিযুক্ত হয়েছিলেন। তারপর নেক্সট দেখো, তিনি যেমন একজন লেখক ছিলেন, তিনি একজন সাহিত্যিক ছিলেন, অন্যদিকে তিনি একজন সমাজ সংস্কারক ছিলেন। তিনি কি কি করেছিলেন দেখে নাও। বিদ্যাসাগর অক্লান্ত প্রচেষ্টায় বিধবা বিবাহ আইন, যেটাকে বলা হয় কি উইডো রিম্যারেজ অ্যাক্ট, ঠিক আছে, মনে রাখবে যে বিধবা বিবাহ আইন কে পাশ করেছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কত সালে? 1856 সালে। কার সময়? সেটা হচ্ছে লর্ড ক্যানিং। যদিও এর খসড়া তৈরি করা হয়েছিল কার সময়ে? লর্ড ডালহৌসি। বেসিক্যালি তোমাকে যদি ইন্টারভিউ জিজ্ঞাসা করে যে বিধবা বিবাহ আইন কোন ভারতীয় সমাজ সংস্কারক পাস করিয়েছিলেন, তার নাম হবে কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কত সালে? 1856 সালে। কোন ব্রিটিশ ভাইসরয়ের সময়? তাহলে আনসার হবে কি লর্ড ক্যানিং, মনে রাখবে। চলে আসি তার বিভিন্ন লেখা বইগুলোর নাম সম্পর্কে আমরা জানবো। যেমন তার লেখা একটি বিখ্যাত বই রয়েছেন বোধোদয়। তার লেখা একটি বিখ্যাত বই হচ্ছে বোধোদয়, 1851 সাল। এই বইটি কাকে অবলম্বন করে লেখা হয়েছে? সেটা হচ্ছে কি চেম্বার্স মানে একজন লেখক, ইংরেজি লেখক, মানে ইংলিশ সাহিত্যিক তিনি ছিলেন। চেম্বার্সের রুডিমেন্টস অফ নলেজ এই বইটিকে অবলম্বন করে তিনি বোধোদয় লিখেছিলেন। বর্ণপরিচয় শিশু শিক্ষার পাঠ্য বিষয় হিসাবে তিনি 1855 সালে লিখেছিলেন। কথামালা ঈশপের ফ্যাবেলকে অবলম্বন করে তিনি লিখেছেন কথামালা, ঠিক আছে। এছাড়া আখ্যান মঞ্জুরি তিনি লিখেছেন 1863 সালে। তাহলে এখানে নামগুলো মনে রাখবে, এক নম্বর হচ্ছে বোধোদয়, দুই নম্বর বর্ণপরিচয়, তিন নম্বর কথামালা, এই তিনটি ইম্পর্টেন্ট সব থেকে বেশি। এছাড়াও কি রয়েছে দেখো, এছাড়াও রয়েছে বেতাল পঞ্চবিংশতি, মনে রাখবে বেতাল পঞ্চবিংশতি। এটা কি বলছে দেখো, লালুজির রচিত হিন্দি বৈতাল পিচ্চসী অবলম্বনে, বৈতাল পিচ্চসীকে অবলম্বন মানে বৈতাল পিচ্চসীকে অনুকরণ করে মানে বিদ্যাসাগর বেতাল পঞ্চবিংশতি লিখেছেন। বাংলা ভাষার প্রথম কাহিনীধর্মী গদ্য গ্রন্থ ছিল এটি। তাহলে বাংলা ভাষার প্রথম কাহিনীধর্মী গদ্য গ্রন্থের নাম ছিল বেতাল পঞ্চবিংশতি। এখানে তিনি প্রথম বিরাম চিহ্নের প্রয়োগ করেছিলেন। এছাড়াও তিনি কি লিখেছিলেন? এছাড়াও তিনি লিখেছিলেন শকুন্তলা, এই বইটি লিখেছেন। তাহলে যদি তোমাকে ইন্টারভিউ জিজ্ঞেস করে শকুন্তলা বইটি কে লিখেছেন, অবশ্যই আনসার করতে হবে কি বিদ্যাসাগর। এই বইটি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটককে অনুকরণ করে লিখেছেন। তাহলে মাথায় রাখবে, যদি তোমাকে ইন্টারভিউ জিজ্ঞেস করে অভিজ্ঞান শকুন্তলম নাটকটি কে লিখেছেন, তাহলে আনসার হবে কালিদাস। এই বইটিকে অনুকরণ করে লেখা হয়েছে কি শকুন্তলা। এছাড়াও রয়েছে সীতার বনবাস। সীতার বনবাস কে লিখেছেন? অবশ্যই আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা কাকে অনুসরণ করে লেখা হয়েছে? ভবভূতির উত্তর রামচরিত্র ও বাল্মীকির রামায়ণের উত্তর কাণ্ড অবলম্বনে এটি লেখা হয়েছে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। এছাড়াও কি ছিল? ভ্রান্তি বিলাস। এই ভ্রান্তি বিলাস বইটি লিখেছেন শেক্সপিয়ারের কমেডি অফ ইররকে অবলম্বন করে, মানে শেক্সপিয়ারের কমেডি অফ ইরর বইটিকে অবলম্বন করে তিনি ভ্রান্তি বিলাস লিখেছিলেন। এছাড়াও তিনি বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন 1863 সালে, যার নাম ছিল ব্যাকরণ কৌমুদী। তাহলে ব্যাকরণ কৌমুদী কে রচনা করেছিলেন? অবশ্যই রচনা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1853 সালে।
তার মৌলিক রচনা, মৌলিক রচনা মানে নিজে লেখা, কাউকে অনুকরণ করে তিনি লেখেননি। এর আগে যতগুলো আমরা বই দেখলাম সেই বইগুলো প্রত্যেকটা বই কারো না কারো বইকে কপি করে তিনি লিখেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রথম মৌলিক রচনা তার ছিল কি? প্রভাবতী সম্ভাষণ। এটা মাথায় রাখবে, প্রভাবতী সম্ভাষণ ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম মৌলিক রচনা। তারপর আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা এখানে দেখব যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছদ্মনাম কি ছিল? কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য। এই নামটা মনে রেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে ছদ্মনাম সেই ছদ্মনাম ছিল কস্যজিৎ উপযুক্ত ভাইপোষ্য। ঠিক আছে, এই ছদ্মনাম ব্যবহার করে তিনি কয়েকটি বই লিখেছেন। সেই বইগুলির নাম হচ্ছে অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, বজ্রবিলাস। এই তিনটি বই তিনি লিখেছিলেন।
ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের WB exam গাইডের সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে রয়েছে অ্যাকচুয়ালি দেখো অনার্স সাবজেক্ট। এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে এসএমএস করবে। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলা, বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজি, ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal Board of Primary Education, model school, মানে এ থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে, যেগুলো কিন্তু ইন্টারভিউর জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট।
চলো এবার আমরা যেটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে কি রাজা রামমোহন রায়। এখান থেকে ইন্টারভিউ কি কি প্রশ্ন করবে এই বিষয়ে আমরা একটু আলোচনা করব। রাজা রামমোহন রায়ের জন্ম ছিল 22শে মে 1772 খ্রিস্টাব্দ। জন্মস্থান পশ্চিমবঙ্গের হুগলি জেলার রাধানগর গ্রাম। পিতার নাম ছিল রামকান্ত রায়, মাতার নাম ছিল তারিণী দেবী। এই নামগুলো একটু মনে রাখবে।
উপাধি কি কি ছিল দেখো, 1830 সালে দিল্লির মুঘল সম্রাট দ্বিতীয় আকবর তাকে রাজা উপাধি দিয়েছেন। খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ইন্টারভিউয়ের জন্য যে 1830 সালে দিল্লির মুঘল সম্রাট দ্বিতীয় আকবর তাকে রাজা উপাধিতে ভূষিত করেছিলেন। এরপর থেকে তিনি রাজা রামমোহন রায় নামে পরিচিত। রাজা রামমোহন রায় ছিলেন ভারতীয় নবজাগরণের জনক। তাহলে ইম্পর্টেন্ট মাথায় রাখবে যে রাজা রামমোহন রায়কে কি বলা হয়? রাজা রামমোহন রায়কে বলা হয় ভারতীয় নবজাগরণের জনক বলা হয়। চলো নেক্সট দেখো, সতীদাহ প্রথা। রাজা রামমোহন রায় ছিলেন সতীদাহ প্রথার বিরুদ্ধে অগ্রণী সমাজ সংস্কারক। তার অক্লান্ত প্রচেষ্টায় 1829 সালে 4 December Lord Governor General Lord William বেন্টিঙ্কের মানে পদক্ষেপে তিনি কিন্তু এই সতীদাহ প্রথাকে পাশ করেছিলেন। মানে সতীদাহ প্রথার বিরুদ্ধে তিনি আইন পাশ করেছিলেন। কে? রাজা রামমোহন রায়। তখন কিন্তু ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? Lord William Bentinck. তারপর নেক্সট দেখো, আত্মীয় সভা। রাজা রামমোহন রায় কি করেছিলেন যে হিন্দু ধর্মের যে সংস্কার করার জন্য, মানে এক ঈশ্বরে বিশ্বাস করার জন্য তিনি কি করেছিলেন? আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন এবং হিন্দুদের মধ্যে তিনি বিভিন্ন কুসংস্কারকে দূর করার জন্য এই সভা প্রতিষ্ঠা করেছিলেন 1815 সালে। এই সভা পরবর্তী টাইমে 1828 সালে নাম পরিবর্তন করে রাখা হয়েছিল কি? ব্রাহ্ম সমাজ। এটা মাথায় রাখবে, ঠিক আছে। এই রাজা রামমোহন রায়ের লেখা বিভিন্ন সাহিত্য এবং গ্রন্থগুলি কি কি সেই বিষয়ে আমাদেরকে জানতে হবে। বলছে বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ, যেটা নাম হচ্ছে কি গৌড়ীয় ব্যাকরণ, প্রকাশকাল পেয়েছিল কবে? 1833 সালে। তাহলে বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ নাম হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ, 1833 সাল। উল্লেখযোগ্য গ্রন্থ নাম হচ্ছে বেদান্ত গ্রন্থ 1815, বেদান্ত সার 1815, দুটোই কিন্তু হয়েছিল, ঠিক আছে। তার বিভিন্ন সম্পাদনা পত্রিকার নাম কি? তিনি কোন কোন পত্রিকা সম্পাদন করেছেন? নাম প্রথম মনে রাখবো সংবাদ কৌমুদী। তাহলে মাথায় রাখবে সংবাদ কৌমুদীর সঙ্গে কোন বাংলার সাহিত্যিক সংযুক্ত ছিলেন, তার নাম হবে কি? অবশ্যই মনে রাখবো আমরা রাজা রামমোহন রায়। দেখো তাহলে এখানে কি পেলাম? সংবাদ কৌমুদী আমরা পেলাম। এছাড়াও আর একটা তিনি সংবাদপত্র লিখতেন যার নাম হচ্ছে কি মিরাত উল আকবর। নামটা মাথায় রাখবে, এটি ফার্সি ভাষায় মানে প্রকাশিত হতো, নামটা হচ্ছে মিরাত উল আকবর। এই দুটো পত্রিকা নাম কিন্তু ভালো করে মনে রাখবে ইন্টারভিউয়ের জন্য। নেক্সট চলে আসি দীনবন্ধু মিত্র। এই দীনবন্ধু মিত্র কে ছিল এই বিষয়ে আমাদেরকে জানতে হবে। নাম ছিল দীনবন্ধু মিত্র, জন্ম ছিল 1830, মৃত্যুবরণ করেছিলেন 1873 সালে। জন্মস্থান নদিয়া জেলার চৌবেড়িয়া গ্রাম। তিনি পরিচিতি লাভ করেছিলেন প্রধানত নাট্যকার হিসাবে।
তার বিখ্যাত নাটকের নাম ছিল নীলদর্পণ নাটক। এটা 1858 থেকে 1859 খ্রিস্টাব্দের মধ্যে প্রকাশিত হয়েছিল। আর এই নাটকটি প্রকাশিত হয়েছিল নীল বিদ্রোহের প্রেক্ষাপটে, ঠিক আছে। এটি একটি সামাজিক এবং প্রতিবাদী মানে বিদ্রোহী নাটক ছিল, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই নাটকের মূল বিষয়বস্তু ছিল নীলকর সাহেবদের নির্মম অত্যাচার এবং বাংলার কৃষকদের যে দুঃখ দুর্দশা এই ব্যাপারে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। আর এই যে আমরা নীলদর্পণ নাটকটি পেলাম, ঠিক আছে, মাইকেল মধুসূদন দত্তের যে নীলদর্পণ নাটকটি, এই নাটকটি কে ইংরেজিতে অনুবাদ করেছিলেন কে? তার নাম হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তিনি একটা ছদ্মনাম গ্রহণ করেছিলেন, সেই ছদ্মনামটা কি? A native. তাহলে এখান থেকে ইন্টারভিউ জিজ্ঞেস করতে পারে যে নীলদর্পণ নাটকটি ইংরেজিতে কে অনুবাদ করেছিলেন? মাইকেল মধুসূদন দত্ত। কোন ছদ্মনাম ব্যবহার করে? এ নেটিভ ছদ্মনাম ব্যবহার করে। ইংরেজি নাম কি ছিল নীলদর্পণের? ইংরেজি নাম নীল দর্পণ, অথবা নাম ছিল কি the Indigo planting mirror, এই নামটি ছিল। আর এই নাটকটি প্রকাশ কে করেছিলেন? প্রকাশ করেছিলেন রেভারেন্ড জেমস লং। মাথায় রাখবে নামটা, রেভারেন্ড জেমস লং, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ওকে। আর এই নীলদর্পণ নাটকের উল্লেখযোগ্য চরিত্রগুলি কে কে ছিলেন? এক হচ্ছে কি নবীন মাধব, তারপর নাম ছিল কি গোলকবসু, রায়চরণ, তোরাপ, সাবিত্রী, ক্ষেত্রমণি, এই সমস্ত নামগুলো মনে রাখবে। চলো আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট এখান থেকে আমাদের ইন্টারভিউ জন্য গুরুত্বপূর্ণ, যে তিতাস একটি নদীর নাম, এই কবিতার নাম একটা, এটা একটা সরি একটা উপন্যাসের নাম, তিতাস একটি নদীর নাম, এই উপন্যাসটি কে লিখেছেন? ইন্টারভিউ করা প্রশ্ন, সেটা হবে কি অদ্বৈত মল্ল বর্মন। কি বললাম? অদ্বৈত মল্ল বর্মন। নেক্সট চলে আসি আমরা গিরিশচন্দ্র ঘোষ। এবার আমরা গিরিশচন্দ্র ঘোষ থেকে একটু জানবো। গিরিশচন্দ্র ঘোষ বিখ্যাত একজন নাট্যকার ছিলেন। বেসিক্যালি তার নাটকগুলো একটু মনে রাখবো। তার পৌরাণিক নাটকের নাম কি ছিল? চৈতন্য শিলা, প্রফুল্ল, প্রহ্লাদ চরিত্র, ভক্ত ধ্রুব, জানা। এবং তার ঐতিহাসিক নাটকগুলোর নাম ছিল সিরাজদৌল্লা, মীর কাসিম, নবাব সিরাজ, শঙ্করাচার্য ইত্যাদি। তার ধর্মীয় নাটকের নাম ছিল চৈতন্য লীলা, নন্দকুমার। ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান ধ্বনি। শব্দের ক্ষুদ্রতম একক ধ্বনি। আর ধ্বনির লিখিত রূপকে কি বলে? বর্ণ বলা হয়। বাংলা ভাষায় ধ্বনির সংখ্যা কম, বর্ণের সংখ্যা বেশি। বাংলা ভাষার ভাষা কোন ভাষাগোষ্ঠী থেকে উৎপত্তি হয়েছে? এই বাংলা ভাষাটা কোন ভাষাগোষ্ঠী থেকে এসেছে সেটা আনসার হবে কি ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। এবং কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে সেটা হচ্ছে প্রাকৃত ভাষা থেকে উৎপত্তি হয়েছে। ব্যাকরণ শব্দের অর্থ কি? ব্যাকরণ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ করা বা আলোচনা করা। ব্যাকরণের সংজ্ঞা, ব্যাকরণ হলো ভাষার একটি সংবিধান, বা ব্যাকরণকে কি বলা হয়? ভাষার মেরুদণ্ড বলা হয়।
যে কোনো ভাষার মৌলিক চারটি অংশ রয়েছে, একটা ধ্বনি, শব্দ, বাক্য আর হচ্ছে অর্থ। এগুলোকে আমরা কি বলবো? ধ্বনি মানে হচ্ছে কি ফোনোলজি, আর একটা হচ্ছে কি শব্দতত্ত্ব মানে হচ্ছে মরফোলজি, বাক্যতত্ত্ব মানে হচ্ছে কি সিনট্যাক্স, আর অর্থতত্ত্ব মানে হচ্ছে কি সিম্যান্টিক্স। এবার আমরা যেটা আলোচনা করবো এই ধ্বনিতত্ত্ব বা ফোনোলজিতে কি কি নিয়ে আলোচনা করা হয়। সন্ধি, নত্যবিধান, সত্যবিধান এগুলো আলোচনা করা হয়। আর শব্দতত্ত্বতে আলোচনা করা হয় কারক, সমাস, লিঙ্গ, বচন, পুরুষ, এর উপসর্গ, প্রত্যয়। আর বাক্যতত্ত্বতে আলোচনা করা হয় যেটাকে বলা হয় পদক্রম, জ্যোতিচিহ্ন, বাগধারা, এক কথায় প্রকাশ, উক্তি, বাচ্য, পদক্রম, এইগুলো আলোচনা করা হয়। ঠিক আছে, এবার আমরা আলোচনা করব জীবনানন্দ দাশকে নিয়ে। জীবনানন্দ দাশ নিয়ে কি কি ইন্টারভিউ প্রশ্ন করতে পারে একটু আলোচনা। নাম হচ্ছে জীবনানন্দ দাশ। তিনি আধুনিক বাংলা কবিতার অন্যতম শ্রেষ্ঠ কবি ছিলেন। তাকে কি বলা হতো? তাকে বলা হয় রূপসী বাংলার কবি বলা হয়। তাহলে রূপসী বাংলার কবি কাকে বলা হয়? জীবনানন্দ দাশকে বলা হয়। 17 ফেব্রুয়ারি 1899 সালে জন্মগ্রহণ করেছিলেন। তিনি জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের বরিশালে। তার পিতার নাম ছিল সত্যানন্দ দাস, মাতার নাম ছিল কুসুম কুমারী দাস। একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, কোন কবির মা একজন কবি ছিলেন? তাহলে আনসার হবে কি কুসুম কুমারী দাস। কুসুম কুমারী দাস, ঠিক আছে, মাথায় রাখবে। জীবনানন্দ দাশের মায়ের নাম ছিল কুসুম কুমারী দাস। আমাদের ক্লাস 4-এ রয়েছে আদর্শ ছেলে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, এটা লিখেছেন কে? কুসুম কুমারী দাস। তার বিভিন্ন যে সাহিত্যগুলি কি কি ছিল সেগুলো আমাদেরকে জানতে হবে। যেমন ছিল ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারা তিমির, রূপসী বাংলা, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এই রূপসী বাংলা কবিতা মানে সাহিত্য কাব্যগ্রন্থটি তার মৃত্যুর পরে কিন্তু প্রকাশিত হয়েছিল। তার বিখ্যাত কবিতাগুলির নাম হচ্ছে বনলতা সেন, আবার আসিব ফিরে, রূপসী বাংলা, সোনার ডানার চিল। তার গদ্য এবং উপন্যাস ছিল মাল্যবান এবং গদ্য গ্রন্থ ছিল কবিতার কথা। তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম ছোট ছোট ক্লাসে। তো বেসিক্যালি তোমাদেরকে অনেক কিছু আমি আলোচনা করে দিয়েছি, তো এগুলো কিন্তু একটু ভালো করে পড়ো। তোমাদের আর যেখানে যেখানে প্রয়োজন, যে টপিকের ওপরে ক্লাস প্রয়োজন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই টপিকের ওপরে অবশ্যই তোমাদের ক্লাস করাবো। ওকে, চলো, thank you.
প্রত্যেকেই আমাদের WB exam গাইডের সমস্ত নোটসপত্র কিনেছো এবং পড়াশোনা করছো, কিন্তু তোমাদেরকে একটা কথা বলবো, শুধু নিজে পড়লে হবে না, মক ইন্টারভিউ ক্লাসে তোমাদেরকে সেটাকে প্রতিফলন করতে হবে। তাই তোমাদের প্রিপারেশন কতটা সঠিক হয়েছে সেটা দেখার জন্য আমাদের প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য একটা নতুন কোর্স চালু হচ্ছে, যেখানে আমাদের অভিজ্ঞ শিক্ষক বা শিক্ষিকারা রয়েছেন, যারা কিন্তু প্রতিনিয়ত তোমাদেরকে ডেমো প্র্যাকটিস করাবেন, তোমাদের মক ইন্টারভিউ নেবে, যেটা কিন্তু তোমাদের সম্পূর্ণ ইন্টারভিউ যেমনভাবে হবে ঠিক সেইভাবেই কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে। তো তোমরা যারা আমাদের সঙ্গে মক ইন্টারভিউ ক্লাস করতে চাইছো অনলাইনে, ক্লাসটা অনলাইন গুগল মিটে হবে। তো তোমরা যদি মক ইন্টারভিউ ক্লাস করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো। সেখানে খুবই অল্প ফিস রয়েছে, অ্যাডমিশন নাও, কারণ সুযোগ একবারই আসে, এই সুযোগটাকে মিস করো না। সামান্য কিছু টাকার জন্য হয়তো তোমরা ভাবছো যে নিজেরাই প্র্যাকটিস করবো, এটা করো না, কারণ নিজেদের ভুলটা তোমরা নিজেরা কখনো আইডেন্টিফাই করতে পারবে না। তাই প্রত্যেকে আমি বলবো, প্রত্যেকে কিন্তু আমাদের ক্লাসে জয়েন করো এবং নিজের প্রিপারেশনকে আরও সুন্দর করে তোলো।